আমরা আছি ওপার বাংলা
গরম গরম আলুর পরোটা ভালোই লাগছে।
কাটনি মারো বলে একটি জায়গায়।
বলেছিল না, টপকে গেছে।
আচ্ছা, এখন আমরা রওনা দিয়েছি শালবনির দিকে। এটা হচ্ছে লোধাশুলির ঠিক আগে, পুরো জঙ্গলের মাঝখানে এই রিসর্টটা, পুরো ঘুটঘুটে অন্ধকার। হাতি যদি দাঁড়িয়েও থাকে আমি কিছু দেখতে পারবো না। ওইদিকে দেখাচ্ছি একটু। মর্নিং ফ্রেন্ডস, আজ আমরা চলেছি jhargram. ঝাড়গ্রামে আজ শুধু বেড়াতে নয়, বেড়ানোর পাশাপাশি আরেকটি কাজ আমরা করতে চলেছি। আজকে আমরা তৃষ্ণা ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে আর ইডিসিআই এর তরফ থেকে আমরা কিছু ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করতে যাচ্ছি ঝাড়গ্রামের প্রত্যন্ত গ্রামগুলোতে। আর আজকে আমার সাথে আছে সঞ্জয়, তো আছেই মেইন উদ্যোক্তা, আর পাশাপাশি এখানে প্রদীপ আছে।
হাই
এই প্রদীপ, আর হচ্ছে চন্দন, আমাদের নতুন মেম্বার, আমাদের সঙ্গে যোগ দিয়েছে।
hi hi everybody.
আর হালদার বাবুকে আপনারা দেখেছেন আগের ব্লগে, কোথায় গিয়েছিলাম? মিম। আমরা এখন চলেছি এনএইচ সিক্স ধরে। আমরা যখন দেউলটি পৌঁছলাম তখন বাজে বেলা এগারোটা। আমরা আছি ওপার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পাশে। সকাল নটার সময় আমরা রওনা দিয়েছিলাম আমাদের কোনা হাই রোড থেকে, কিন্তু এগারোটা বাজার কারণ হচ্ছে মাঝখানে আমাদের গাড়িটা একটু প্রবলেম করেছিল, যার জন্য দেরি হয়ে গেল। তো এখানে আমরা ওপার বাংলাতে এসেছি, এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব।
গরম গরম আলুর পরোটা ভালোই লাগছে।
শীতকালে
ওটা অন্যভাবে না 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 ট্রেন করবে, ট্রেনের মধ্যে বলছে অনেক কেমিক্যালস এর এমন কোন অনেক ব্যাপার আছে, ও জানে সেটা, ওরা তো ব্র্যান্ড কনস্ট্রাকশনের কাজ করে না, ওগুলো আছে, ওগুলো ওগুলো দেখিয়ে ওগুলো দেখালে সঙ্গে সঙ্গে থানা, আমি মানে ও।
পথের ধারে বসে চা খাবার মজাটাই আলাদা, আর তাও যদি হয় মাটির ভাঁড়ে। আমরা খাচ্ছি মাটির হাঁড়িতে, আর এখান দিয়ে বাসগুলো ছুটে চলেছে। চলুন পুরো ট্রাভেলটা আজকে তুলে ধরবো। দেউলটিতে নাস্তা পানি করে আমাদের গাড়ি আবার ছুটতে শুরু করলো চেন্নাই কলকাতা হাইওয়ে ধরে। কোলাঘাট থেকে খড়গপুরের দিকে মোড় নিল আমাদের গাড়ি। খড়গপুর যখন পৌঁছলাম তখন ঘড়িতে বারোটা কুড়ি মিনিট। খড়গপুর পার করার পর আমরা ঢুকে গেলাম jhargram জেলায়। খেমাশলি রেল স্টেশন পার করে আমরা গুপ্তমণি থেকে বাদিকে মোড় নিলাম। তারপর যখন আমরা বাঁকড়া কাটনিমারোতে পৌঁছলাম তখন প্রায় দুপুর দেড়টা। আজকে আমি এসেছি jhargram বাঁকড়ার কাটনিমারো বলে একটি জায়গায়। সেখানে আমাদের তৃষ্ণা ওয়েলফেয়ার ট্রাস্ট এবং ইডিসিআই এর তরফ থেকে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন ক্যাম্প করা হচ্ছে। তো আমাদের এখানে সবাই এসছেন, দেওয়া শুরু হয়েছে।
এখানে আমাদের ছবিগুলো দেওয়া আছে। ওপরেরটা সুন্দরবনে একটা গ্রামে ছিল, তার মাঝখানেরটা হচ্ছে বক্সা, উত্তরবঙ্গের ডুয়ার্সে অবস্থিত সেই এলাকায়, আর তার নিচেও ওটাও সুন্দরবনের আরেকটি গ্রাম। আর এখানে আজকে নতুন একটা ছবি আমাদের তৈরি হচ্ছে, সেটা হচ্ছে আজকে ঝাড়গ্রামের কাটনিমারো। সরে যাক।
চোখকে বলেছিলে না চোখকে।
ঝাড়গ্রামের বাঁকড়াতে আমরা কম্বল বিতরণ অনুষ্ঠান সম্পূর্ণ করে এখন আমরা রওনা দিয়েছি শালবনির দিকে। ওখানে একটি রিসর্টের সাথে কথা হয়েছে আমাদের। আমরা আগে থেকে বুকিং করে আসিনি, আজকে স্পট বুকিং করব ভেবেই আমরা চলে এসেছি। যাই হোক, আমাদের বাঁকড়া থেকে অধীর মাহাতো, অধীর দা ব্যবস্থা করে দিল শালবনিতে গ্রিন ভিউ হোটেল অ্যান্ড রিসর্টে থাকার। তো আমরা সেদিকে চলেছি। আমাদের বাঁকড়া থেকে শালবনি যেতে সময় লাগবে পঁয়ত্রিশ মিনিট। আমরা এখন রাস্তায় আছি, হাইওয়ে দিয়ে ছুটে চলেছি এখন লোধাশুলির দিকে। লোধাশুলি হয়ে ডান দিকে আমরা চলে যাব শালবনি। বলুন, কি করলেন এই হোটেলে?
আমরা বারে গেছিলাম, খাওয়া দাওয়া করলাম বেশ করে।
New Maa Kali bar cum restaurant cum hotel. এটা হচ্ছে লোধাশুলির ঠিক আগে হাইওয়ের ওপরে। এখানে আমরা লাঞ্চ করলাম। এখন বাজে সাড়ে তিনটে। কোনো উপায় ছিল না, আজকে আমাদের এখানে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তো এখানে লাঞ্চ করে আমরা এই রাস্তা ধরে চলে যাব আমাদের ডেস্টিনেশন আজকে শালবনিতে। গুপ্তমণি পার করার পর শালবন যেন ঘন হতে শুরু করলো। মাঝখান দিয়ে ন্যাশনাল হাইওয়ে আর দুপাশে ঘন শালবন, অবশ্যই মন ভরিয়ে দেবে, চোখ কাড়বে। আমাদের রিসর্টটিও জঙ্গলের মাঝখানে। যখন আমরা রিসর্টে পৌঁছলাম তখন বিকেল পাঁচটা।
রিসেপশন কোথায়?
রিসর্টে পৌঁছানোর সাথে সাথে দিনের আলো নিভে এলো। এখন সন্ধে পাঁচটা পনেরো। আমরা এসে পৌঁছে গেছি শালবনিতে গ্রিন ভিউ হোটেল অ্যান্ড রিসর্টে। এটা হচ্ছে রিসেপশন কাউন্টার।
আর এপাশে দেখা যাচ্ছে বসার জায়গা আছে, খুব সুন্দর করে সাজানো, Green View Hotel and Resort শালবনিতে। আর আমরা তো ঠিক করেছি আমরা এই বিল্ডিংয়ে থাকবো না, আমরা কটেজে থাকবো। আমাদের কটেজগুলো ওপাশে আছে, সেই কটেজগুলো আমি দেখাবো। চারিদিকে শালবন, পুরো জঙ্গলের মাঝখানে এই রিসর্টটা, বিশাল বড় রিসর্ট। এখন সন্ধ্যাবেলা একটু দেখাচ্ছি, কালকে সকালে আমি ভালো করে আরও দেখাবো। এই হচ্ছে রিসর্টটা, বিশাল বড় একটা রিসর্ট। ওপাশে কটেজ আছে অনেক। এটা হলো কটেজ, কটেজে পাশাপাশি দুটো রুম আছে, রুমগুলো আমি দেখে নেব। এই হচ্ছে রুম, এখানে পর্দা দেওয়া আছে আবার, ওহ কি সুন্দর। এই জায়গাটায় আমি দেখাচ্ছি, এখানে এটা ডাবল বেডরুম, এখানে একটা সোফা দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে, এখানে আলমিরা দেওয়া আছে। আলমারিতে কি কি আছে? আলমারি দেওয়া আছে, এখানে ডেস্ক আছে, টিভিও আছে, সব নিয়ে একটা টিপটপ রুম। আয়না আছে, অনেক ড্রয়ার আছে, অনেক কিছু রাখা যাবে এখানে। আর এটা হচ্ছে বাথরুম, যেটা আসল জিনিস দেখাই, এটা বাথরুম। বাথরুমে কোমোড আছে, গিজার আছে, এক্সস্ট ফ্যান লাগানো আছে, শাওয়ার আছে, আর এই হচ্ছে আয়না, বেসিন। আর একটা রুম এটা, এখানে বেড আছে, এখানে একটা সোফা আছে, এখানে টিভি আছে, আর ডেস্ক আছে, অনেক কিছু রাখা যাবে। বা ফ্রিজ দেওয়া আছে, সব থেকে বড় কথা হোটেলে। এপাশে ড্রয়ার আছে, এই আয়না, এখানে সোফা, ওখানে দুটো সোফা চেয়ার দেওয়া আছে, সাথে টেবিল দেওয়া আছে, এমনকি নাইট স্ট্যান্ড দেওয়া আছে। এর বাথরুমে বাথটাব আছে, কোমোড আছে, বেসিন, আয়না তো আছেই, তাওয়াল জামা কাপড় রাখার জন্য র্যাক আছে, শাওয়ার আছে, গিজার আছে, এক্সস্ট ফ্যান আছে, সব মিলিয়ে এ ক্লাস। রুমের বাইরে এরকম দোলনা দেওয়া আছে, বাবুই পাখির বাসার মতন। হালদার বাবু অলরেডি দুলতে শুরু করে দিয়েছেন। কেমন লাগছে রিসোর্টটা?
খুব ভালো হয়েছে, খুব ভালো। এই জঙ্গলের ভিতরে এমন সুন্দর একটা রিসোর্ট ভাবা যায়নি।
আমি এখন দাঁড়িয়ে আছি আরণ্যক রিসর্টের পাশে। আরণ্যক রিসর্টের পাশেই হচ্ছে আমাদের resort, Green View resort, Green View hotel and resort. আর এই জায়গাটা এত সুন্দর। এখন অন্ধকারে আমি দাঁড়িয়ে আছি সন্ধেবেলা, এখন সাতটা বাজে, আর এখানে শালবনটা এত ঘন যে অন্ধকারে সত্যি দুর্ধর্ষ লাগছে, ভয় ভয় লাগছে। ভেতরে কেউ দাঁড়িয়ে থাকলে পরে, মানে কেউ বলতে বলা যায় এখানকার জঙ্গলের রাজা কিন্তু হাতি। হাতি যদি দাঁড়িয়েও থাকে আমি কিছু দেখতে পারবো না। ওইদিকে দেখাচ্ছি একটু, এই হচ্ছে জঙ্গল, ও পুরো ঘুটঘুটে অন্ধকার। এটা হচ্ছে আরণ্যক রিসর্ট। এই সময়টা কিন্তু পুরোপুরি ভরপুর সিজন। আর আমরা আছি গ্রিন ভিউ রিসর্টে। তো দুটো পাশাপাশি, গ্রিন ভিউ রিসর্টটাও হাইওয়ে থেকে বলা যায় প্রায় পাঁচশো মিটার দূর, তাই তো, হাফ কিলোমিটার দূরে আছে। তো চারিদিকে কিন্তু জঙ্গল, খুব ভালো জায়গাটা, দারুণ দুর্ধর্ষ।